Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
নিখিল ভারত আয়োজিত দেশব্যাপী অঙ্কন প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করল বহরমপুরের মেয়ে শ্রেয়শ্রী। প্রসঙ্গত, অঙ্কন পরীক্ষায় সপ্তম বর্ষের পর ভারতবর্ষের বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হয় কলকাতায় এই অঙ্কন প্রতিযোগিতা, যেখানে একটি তাৎক্ষণিক বিষয়ের ওপর অঙ্কন করে বহরমপুরের মেয়ে শ্রেয়শ্রী। তারপরেই ঘটে গেল মিরাক্কেল, সকলকে পেছনে ফেলে স্বর্ণপদক জয় করল বহরমপুরের মেয়ে শ্রেয়শ্রী।
এটা নিখিল ভারতের পক্ষ থেকে একটি ট্যালেন্ট কম্পিটিশান, যেটা সেভেন্থ ইয়ার এক্সামের পরে আবার আলাদা করে এক বছর পর একটা কম্পিটিশান হয়, সেটা কলকাতাতে হয়েছিল। তো সেই কম্পিটিশানেই আমি একটা টপিকের ওপর, তাৎক্ষণিক টপিক ছিল, সেটার ওপরেই একটি ড্রয়িং করে এটি অর্জন করি।
কি অর্জন করেছে?
Gold medal. হ্যাঁ, এটা প্রথম পুরস্কার।
করেছিল এই প্রতিযোগিতা?
অনেকে, গোটা ভারতবর্ষ থেকেই, আসাম, বিহার, অনেক জায়গা থেকেই অনেক ছাত্রছাত্রীরা এসেছিলো। তো তাদের মধ্যে থেকেই একজন। খুবই ভালো, খুবই ভালো অনুভূতি। আর এর জন্য আমি অবশ্যই এই কৃতিত্ব অবশ্যই আমার ড্রয়িং স্যারের এবং এই সুচিত্র নিকেতনের আমি ছাত্রী, এখানকার কৃতিত্ব একদম।
কাকে দেবে কৃতিত্ব?
একদম ছোটোবেলা থেকে, প্রায় ক্লাস 3-4 থেকে আমি এখানে আসি, সুচিত্র নিকেতনের অংশ। এটি আমার ছোটোবেলাকারই একটি হবি বলা যায়। আমি ছোটোবেলা থেকেই খুব ভালোবাসি, যেখানে পেতাম আমি সব জায়গায় ছবি এঁকে বেড়াতাম এবং এটা নিয়ে আমি এগোতে চাই অনেক।
মা।
মা বাবা অনেক ইন্সপায়ার্ড করেছেন এবং ভবিষ্যতেও করবেন এবং সবসময় পাশে থেকেছে এটির জন্য। ড্রয়িং টিচার মানে <laughs> সত্যি মানে বলে বোঝানো যাবে না, এত ভালো আমাদের স্যার এবং এত ভালো এখানকার সবাই খুবই সাপোর্টিভ এবং সত্যি স্যারের জন্যই এত দূর আসা। আগামী দিনে তো আমি এটা নিয়ে অবশ্যই কিছু না কিছু করতে চাই। আমি টুকটাক সময় পেলে করতেই থাকি, তবে আমার ইচ্ছে আরও ভালো করে এটিকে আরও শেখার এবং আরও কিছু করার। অবশ্যই, অবশ্যই আমাদের দেশেই প্রচুর চিত্রশিল্পী ছিলেন এবং আছেন এবং হ্যাঁ, তাদের থেকে আমি অনেকটা ইন্সপায়ার্ড। এবং শুধুমাত্র ওই প্র্যাকটিক্যালের জন্য আঁকা বা স্কুল কলেজের জন্য আঁকাটা আমি মনে করি না যে দরকার। নিজের পেশা হিসেবে, নিজের হবি হিসেবেও এটিকে নিয়ে এগোনো যায়। প্রিয় চিত্রশিল্পী বহুজন আছেন, অনেকের আছেন। আপাতত আমি একজনের নাম আমার মাথায় আসছে, তিনি লিওনার্দো দা ভিঞ্চির কথা মাথায় আমার হঠাৎ এলো। এবং আরও প্রচুর আছেন, আমাদের বাঙালি চিত্রকারও অনেকজন আছেন, অবনীন্দ্রনাথ ঠাকুর আছেন এবং রামকিঙ্কর বেজ, এরাও আছেন। তবে হ্যাঁ, এদের থেকে এদের ছবি আমি দেখি, আমি ইন্সপায়ার্ড অনেকটাই।
কি নাম তোমার?
নাম শ্রেয়সী মিস্ত্রি। আমি আপাতত বিটেক ফাইনাল ইয়ারে আছি। আমি ভুবনেশ্বরে থাকি। যখনই সুযোগ পাই আমি চলে আসি বাড়ি এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানেও চলে আসি।
ছোটো থেকে শেখে। ওর যখন বয়স 4 বছর তখন আমাকে ওর বাবা দিয়ে গেছিলো এবং মানে দীর্ঘ প্রায় 10 বছর তো হবে, তারও বেশি হবে হয়তো হবে। এই সময়কালের মধ্যে ও ছোটো থেকে আঁকার খুব নেশা ওর এবং ড্রয়িংটা মনে হচ্ছে ও রক্তে মিশে গেছে, এত ভালো ও ড্রয়িং করে। এবং সে অবস্থা থেকে ও পড়াশোনার মাঝখানে আঁকাটাও চালিয়ে গেছে, তার জন্য আজকে তার এই অ্যাচিভমেন্ট আর কি। ও এগিয়ে চলুক, ড্রয়িংটার সঙ্গে পড়াশোনাটাও করুক এবং পড়াশোনার সঙ্গে ড্রয়িংটা রেখেও যাতে করে ড্রয়িংটা নিয়ে কিছু করতে পারে, তাহলে আমি খুব খুশি হব। আমার ছাত্রী, এবং আমি চাইবো যাতে করে ও ভবিষ্যতে অনেক বড় হয় আর কি। হ্যাঁ, তারাও ভালো করে শিখুক ড্রয়িংটা। ড্রয়িংটা এক সময় তো পেশা ছিল না, এখন এটা পরবর্তীকালে প্রচুর লাইন আছে ড্রয়িং থেকে। তারা যদি ঠিকঠাক করে এটা শেখে, তাহলে পরবর্তীকালে তারা নিজেদের কাজে ওটা লাগাতে পারবে। Thank you, okay congratulation জানাই এবং আরও ভালো হোক, অনেক অনেক বড় হোক, এটা চাইবো আমি। আমাদের তরফ থেকে আমরা ওকে একটা বড় মেডেল দিয়ে সম্মাননা জানাবো আর কি।
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগারই কথা। তবে এর পিছনে পুরোটাই কৃতিত্ব করছি মানে ওনার, প্রশান্তবাবুর। স্যারই ছোটোবেলার থেকে, মানে আমার মেয়ে 3 বছর থেকে এখানে আঁকা শেখে, তো তখন থেকেই উনি হাতে ধরে, আর আমার মেয়ের ইন্টারেস্টও ছিল আঁকার প্রতি। হ্যাঁ, সত্যি কথা বলতে কি আমরা তেমনভাবে কিছুই দেখিনি, পুরোটাই স্যারের উপর নির্ভর করছে, মানে স্যারের জন্যই যা কিছু হয়েছে। মায়ের নাম করছে, মা তো অবশ্যই এগিয়ে দিয়েছে, মা তো একটা জায়গা ধরিয়ে দেয়, কিন্তু আমি বারবারই বলবো আমার কৃতিত্ব থেকে উনার, মানে প্রশান্তবাবুর, প্রশান্ত ধর যে টিচার আমার মেয়ের, উনার কৃতিত্বই বেশি আমার থেকে। কারণ এই ব্যাপারটায় আমি মানে উনি পুরোটাই ওকে হেল্প করেছেন।
মেয়ের ছবি আঁকা কতটা ভালো পছন্দ করেন আপনারা?
না না, আমি এমনি পছন্দ, আমার মেয়ে যেটাই করতে চায় আমি কোনো কিছুতেই বাধা কোনো দিন দিইনি। ও যেটাই করতে চেয়েছে আমি সাপোর্ট করেছি। না না, অবশ্যই শেখানো উচিত। আর শেখানো উচিত আমি এটাও বলবো না, জোর করে তো কোনো কিছু হয় না। এবার ধরুন প্রথম দিকে তো দিতেই হয়, কে কোনটা চাইছে, কে গান চাইছে, কে নাচ চাইছে বা কে ড্রয়িং চাইছে, সেটা শুরুতেই বোঝা যাবে। এবার প্রথমে যখন দিলাম আমার মেয়েকে, আমার মেয়ের কিন্তু ড্রয়িংয়ের প্রতি খুব একটা বেশি আকর্ষণ ছিল। হ্যাঁ, এবং ও নিজে ড্রয়িং করতে খুব ভালোবাসতো। অবসর সময়ে দেখতাম ও নিজেই বসে বসে ড্রয়িং করছে।
ছবি আঁকা
হ্যাঁ, এটা ওর একটা ইয়ে ছিল, সে যেমনই করুক।
তখন থেকে এখনো চলছে সে একই ধারায়,
চলছে। ও এখনও ইঞ্জিনিয়ারিং পড়ছে ভুবনেশ্বরে, কিন্তু বাড়ি এলে টাইম পেলেই একটা ড্রয়িং করে বসে বসে।
এখনো ধারাটা অব্যাহত রেখেছে।
এবং ওখানে কলেজে হোস্টেলে থাকে, হোস্টেলের দেওয়ালেও এঁকে এঁকে রেখে দিচ্ছে। মানে একটু নেশা আছে।
ভালো লাগে আপনার?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity.
Traditional sari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.